বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি।
জি।
দেখো এখানে আমি পাস্তা এক প্যাকেট নিয়ে নিলাম। পাস্তাগুলোকে বানিয়ে নেব। পাস্তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। কাঁচা লঙ্কা কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে টমেটো আছে, টমেটোগুলোকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। সব কিছু একসাথে কাটা ধোয়া রেডি হয়ে গেল। দেখো এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো একটু লাল হয়ে যাক, তারপর আবার দেখো এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো মোটামুটি হয়ে গেছে। এখন জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়ো, হলুদ সব কিছু একসাথে দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে সব মশলাগুলো একটু ভেজে নেব। তারপর সয়া সস দিয়ে দিয়েছি। সয়া সসটাও দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন টমেটোগুলোকে ঢেলে দিলাম। দেখো আমি পাস্তাটা কিভাবে রেডি করি। টমেটোটা একটু নরম হলে তারপর পাস্তাগুলোকে ঢেলে দেব। দেখো এখানে একটু নুন দিয়ে দিয়েছি। নুনটা না দিলে তো টমেটোগুলো সিদ্ধ হবে না, তার জন্য কিছু নুন দিয়ে দিলাম। দেখো টমেটোগুলো কিছু নরম হয়ে গেল, তারপর দিয়ে দেব। প্লেটে রেখেছি দেখো পাস্তাগুলো, এই পাস্তাগুলো ঢেলে দেব এখন। সবাই তো পাস্তা সিদ্ধ করে বানিয়ে নেয়, আমি পাস্তাটাকে সিদ্ধ করিনি, আমি একবারেই সব মশলার সাথে দিয়ে দিলাম। দেখো আমার মশলাগুলো সব রেডি হয়ে গেল। এখন পাস্তাটা ঢেলে দিয়েছি।
এখন পাস্তাটাকে মশলার সাথে মিশিয়ে নেব। আমি আগে পাস্তা আরও বানিয়েছি, কিন্তু পাস্তাগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। একদিন আমি এমনি বানিয়েছিলাম অল্প কিছু পাস্তা, ঠিক এইভাবেই বানিয়েছি। তারপর থেকে আমি এইভাবে পাস্তাটা রান্না করি। এইভাবে পাস্তা রেডি করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। পাস্তাটা বানানোটা খুব সুন্দর হয়েছিল। দেখো এখন পাস্তাটা মশলার সাথে মিশিয়ে তারপর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢেকে দেব এখন। ওটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। তারপর একটু টমেটো দিয়েছি, টমেটোটার সাথেই পাস্তাগুলোর মধ্যে সব মশলা দিয়ে দিচ্ছি একসাথে। এখন গ্রেভির মতন হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। এইভাবে একবার পাস্তা বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে। দেখো পাস্তাটা কি সুন্দর গ্রেভির মতন হয়েছে। এখন পুরা জলটা শুকিয়ে গেল। দেখো আমার পাস্তা রেসিপিটা রেডি হয়ে গেল। তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, অনেকটা টেস্ট লাগবে। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা, দেশে বিদেশে সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো আমি পাস্তাটা নামিয়ে একটা প্লেটে সাজিয়ে নিলাম। সবাই একটু কমেন্টে জানাবে পাস্তাটা কেমন হয়েছে। দেখো এখানে বাজার থেকে সবজি নিয়ে আসলো, ক্যাপসিকাম, টমেটো, আলু, পেঁয়াজ সব কিছু নিয়ে আসলো। ধনিয়া পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, আলু আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, সব কিছুই একসাথে বাজার নিয়ে চলে আসলো। এখানে আমি রাতের জন্য কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আছে ক্যাপসিকাম, আলু, টমেটো।
সব কিছু কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। দেখো এখানে আলুগুলো ভাজা বসিয়ে দিলাম। এই রান্নাটা করেছে আমার মেয়ে। এখানে ক্যাপসিকামের সাথে কিছু কাঁচা লঙ্কা কেটে দিয়েছে। বেশি মশলা দেওয়া হয়নি, কারণ রাতের জন্য তো অল্প করে বানিয়ে নিয়েছে। কাঁচা লঙ্কা, জিরার গুঁড়া আর শুকনো লঙ্কার গুঁড়ো কিছু দিয়ে তারপর শুকনো শুকনো করে রান্না করে নামিয়ে নিয়েছে। দেখতে থাকো সবাই, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। দেখো সব কিছু একসাথে দিয়ে ভাজা করে তারপর একটু ঝোল দিয়ে দিয়েছে। আমি আশা করেছিলাম এই রেসিপিটা শিপ্রা দিদিভাই একদিন একটা রান্না করেছিল পেঁয়াজ দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে। আমি ভেবেছিলাম যেন ওইভাবে রান্না করব। আমি ওইভাবে আর রান্নাটা করতে পারলাম না, চেষ্টা করব ওইভাবে রান্না করার জন্য। দেখো এখানে টমেটো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে কড়াইতে তেল চাপিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তারপর পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল হলে তারপর আবার ফিরে আসবো। দেখো পেঁয়াজটা লাল হয়ে গেল, এখন টমেটোগুলো ঢেলে দিলাম। কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যেও, একটা সাবস্ক্রাইব করে দিও, বেলটা অন করে রেখে দিও। দেখো এখানে নুন দিয়ে দিলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দিও।
দেখো এখানে কিছু ধনিয়া পাতাও কেটে নিলাম, চাটনির মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতাগুলো। দেখো এখানে আমার টমেটো চাটনিটা হয়ে গেল। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব।
আবার কও দুনিয়া পাতা।
রেসিপিগুলো কেমন হয়েছে সবাই একটা করে লাইক করে দিও। দেখো কমেন্টের তুলনায় লাইক কিন্তু খুব কম আসে। সবাই একটা করে কমেন্ট করবে, লাইক করবে। ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.